শীতের সময় হাসপাতালে ভর্তি রোগীদের কম্বল না দেওয়ার অভিযোগ উঠল কোচবিহারে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে সামনে পেয়ে এমনটা অভিযোগ করলেন রোগী এবং তাদের আত্মীয়রা। সাথে সাথে বিষয় নিয়ে হাসপাতালের কর্মচারীদের এই বিষয়ে সতর্ক করলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সোমবার হঠাৎই কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় পরিদর্শনে যান। সেখানে গিয়ে এই বিষয়ে দ্রুত বৈঠক করে সমস্যাগুলো সমাধানের কথা জানিয়েছেন তিনি। কেএলও সুপ্রিমো জীবন সিং এর সাথে শান্তি বৈঠক দ্রুত শেষ করতে হবে, সেই সঙ্গে উত্তরবঙ্গকে পৃথক কামতাপুর রাজ্য ঘোষণা অথবা ইন্ডিয়ান টেরিটরি করতে হবে। তা না হলে আসন্ন লোকসভা নির্বাচনে কামতাপুরবাসী ভোটদান থেকে বিরত থাকবে। সোমবার কেএলও লিঙ্কম্যান মহিলা নারী মঞ্চ সমন্বয় কমিটির পক্ষ থেকে এই দাবিতে জলপাইগুড়ি জেলা শাসকের কাছে স্মারকলিপি দিতে এসে এমনই হুমকি দিলেন কমিটির সভাপতি জ্যোৎস্না রায়। এদিন জলপাইগুড়ি শহরে পিডব্লিউডি মোড় থেকে পোস্টার ব্যানার হাতে সমন্বয় কমিটির সদস্যরা জেলা শাসকের দপ্তরে মিছিল পর্যন্ত করে। শুক্রবারের পর পুনর্বাসনের দাবিতে ফের জেলাশাসকের দ্বারস্থ হলেন জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীরা। দিন দুপুরে বাজারের প্রায় দুই শতাধিক ব্যবসায়ী হাতে পোস্টার ব্যানার নিয়ে মিছিল করে জেলাশাসকের দপ্তরের সামনে যায়। যদিও তার আগেই পুলিশ তাদেরকে সেখানে ব্যারিকেড দিয়ে আটকে দেয়। ব্যবসায়ীদের বক্তব্য, উনিশশো আটষট্টি সাল থেকে টাউন স্টেশনে ওই জায়গায় বাজার করে আসছেন প্রত্যেকে। প্রায় ছশোরও বেশি বিভিন্ন ব্যবসায়ী রুজি রুটি এই বাজারকে কেন্দ্র করে। সুতরাং পুনর্বাসন দেওয়া না হলে তারা ওই জায়গা ছাড়তে নারাজ।